কি দিলে তুই হবি রে আমার, আমার মহির সান, কি দিলে তুই হবি রে আমার। আরে কি দিলে তুই হবি রে আমার, আমার মহির সান, কি দিলে তুই হবি রে আমার। আমি অন্তরে অনন্ত দিয়া, আমি অন্তরে অনন্ত দিয়া মহির সান মন পাইলাম না আমি তোমার। কি দিলে তুই হবি রে আমার, আরে কি দিলে তুই হবি রে আমার, আমার খেপাসান, কি দিলে তুই হবি রে আমার। কখন ভাবি তুমি আমার মহির সান, কখন ভাবি আমি তোমার, কখন ভাবি হৃদয় বিনার তার। কখন ভাবি তুমি আমার মহির চাল, কখন ভাবি আমি তোমার, কখন ভাবি হৃদয় বিনার তার। আমার মান কুলো মান সবই দিয়ে, আমি মান কুলো মান সবই দিয়া, আজ আমার গলাতে কলঙ্কের হার। কি দিলে তুই হবি রে আমার, আরে কি দিলে তুই হবি আমার, আমার দয়াল সান, কি দিলে তুই হবি রে আমার। আরে জীবন জৈবন দিয়া তোরে খেপাসান শূন্য খাসা রইছে পরে, দেবার মতো কিছুই নাই আমার। আরে জীবন জৈবন দিয়া তোরে দয়ালে শূন্য খাসা রইছে পরে, দেবার মতো কিছুই নাই আমার। আরে মালেকে কয় ও খেপাসান, আরে মালেকে কয় ও খেপাসান, আমি চরণ ভিক্ষা চাই তোমার। কি দিলে তুই হবি রে আমার, আরে কি দিলে তুই হবি আমার, আমার খেপাসান, কি দিলে তুই হবি রে আমার।
আমি অন্তরে অনন্ত দিয়া, আমি অন্তরে অনন্ত দিয়া মহিষান মন পাইলাম না আমি তোমার। কি দিলে তুই হবি রে আমার, আরে কি দিলে তুই হবি আমার, আমার মহিষান কি দিলে তুই হবি রে আমার, আরে কি দিলে তুই হবি আমার, আমার মহিষান কি দিলে তুই হবি রে আমার। ওরে দাও হে দেখা প্রাণ সখা, আমি একবার জুড়াইতাম রানো রে আমার দয়াল, দয়ালকে আমার সামনে আয়ানু। ওরে তোমরা নি কেউ জানো রে ওই আমার তরিকার ভাই, দয়ালকে আমার সামনে আয়ানু। ওরে আমার দিন গেল কাজে কাজে রে, হইল সন্ধ্যা বেলা, ওরে ধীরে ধীরে বাড়তে থাকে আমার মরণ জ্বালা। ওরে আমার সোনার অঙ্গ পুইরা কালা, বন্ধু তোর কারণে গয় আমার বন্ধু কে আমার সামনে আনু। ওরে যে রূপ আমি দেখলাম সই গো তরিকার ভাই আমি নিশিতে স্বপনে, সেই সোনার মুখ তাই রইল গো জ্বালায়া আমারে। ওরে আমার জ্বালার ব্যথায় আমার দয়াল কি জানে, আমার জ্বালার ব্যথা আমার দয়াল কি মহির কি জানে, আমায় ব্যথা দিল কেন রে আমার দয়াল কে আমার সামনে আয়ানো, আমার দয়াল কে আমার সামনে আনো গো আমার তরিকে আর ভাই। ওরে কথা দিয়া ব্যথা দিলা তরিকার বাইরে, ওরে বাইরে আমার অবলা জানিয়ে, আমার মতো কানতে হবে মহির জেনে রাইখো মনে। ওরে কথা দিয়া ব্যথা দিলা রে, ওরে দয়াল জান আমার অবলা জানিয়ে, আমার মতো কানতে হবে বন্ধু কি তা জানে। ওরে ভাবিয়া তাই কয় জীবন দেওয়ানে, আমার দয়াল নি দয়া পাশানো রে, আমার দয়াল দয়ালকে আমার সামনে একবার আনো, আমার বন্ধুরে আমার সামনে আনো গো আমার দয়াল, দয়ালকে আমার সামনে আনো। ওরে আমার দিন যায় কাজে রে কাজে, হইল সন্ধ্যা বেলা, ওরে ধীরে ধীরে বাড়তে থাকে তরিকার ভাই আমার মরণ জ্বালা। দিন গেল মোর কাজে কাজে আমার হইল সন্ধ্যা বেলা, ধীরে ধীরে বাড়তে থাকে আমার মরণ জ্বালা। আমার সোনার অঙ্গ পুরে হইল কালা বন্ধু আর কারণে গো আমার দয়ালকে আমার সামনে আনো গো আমার ইতিমবা নাইয়া গো দয়াল সায়ান, বন্ধুরে আমার সামনে আনো। আমার একদিন দয়াল নবী ইতিম ছিল, মাঠের ভিতর খেলাইতে যায়, সকলেরই বাবা আইসা কোলেতে উঠাই। আমার ইতিম নবীর বাবা নাইকা কান্দে হায় রে হায়, মায়া মেনার কাছে যাইয়া মাইরে সুদাই। সকলেরই বাবা আছে আমার বাবা নাই, কোথায় আছে আমার প্রাণের বাবা আই না দেখাও তাই। মায়া মেনা কান্দে বলে বাসাদন তুমি ডাকাইলা সব জন্মের আগে সব শহরে মারা গেছে তাই। বলে আমি মানি না মানি না মাগো আমার বাবারে দেখতে চাই। বিপদে পড়িয়া অম্মে আই মানে দাসীকে সঙ্গে কইরা লয়, দাসীকে সঙ্গে কইরা লইয়া ওই শামসাগরে দিয়াছে রওয়ানা। পিতার কবরের কাছে মোহাম্মদ যাইয়া কান্দিয়া ওই পানা। মায়া মেনা ডাক দিয়া বলে ওই আমার বাসা দন, এটা তোমার বাবার কবর। ডাক দিয়া তার একবার তুমি লও না খবর। বাবা বলে চিৎকার করে, বাবা বলে চিৎকার করে আমার ইতিম নবী কান্দে খাই রে খাই। আল্লাহ বলে আজরাইল তুমি এখন তাড়াতাড়ি চইলা যাও, মায়া মেনার জানটা লও না কবাজ করিয়া। আজরাইল ডাক দিয়া কয় আল্লাহ তোমার মনে কি মায়া দয়া নাই? এই মুহূর্তে পিতার সঙ্গে আমার ইতিম নবী গেছে পাগল হইয়া, এই মুহূর্তে যদি আমি মা জননীর জানটা লই কবাজ করিয়া, আমার ইতিম নবী আর বাঁচবে না রে। এত দুঃখ আর তুমি আল্লাহ আমার নবীরে দিও না রে।
আমার ইতিম নবী আর বাঁচবে না রে। সেই ইতিম বানাইয়া আমার দীনবন্ধু চলে গেছে ভাই, সেই দিনে বন্ধুর আশায় আমি দাঁড়ে দাঁড়ে ঘুরি তাই। আমার দীনবন্ধু ছাড়া কেউ রইল না, আমার বন্ধু ছাড়াই আমার দয়াল ছাড়া ববে আর কেউ রইল না।